বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। একশো নয় নম্বর আয়াত, সূরা আল ইমরান। আর যা কিছু রয়েছে আকাশ মণ্ডলীতে এবং যা কিছু রয়েছে পৃথিবীতে তা সবই আল্লাহর, এবং আল্লাহর দিকে সবকিছু প্রত্যাবর্তিত হবে কিংবা প্রত্যাবর্তিত হয়। এই আল্লাহর দিকে সবকিছু প্রত্যাবর্তিত হয়, এ কথার অর্থ কি? আল্লাহর কাছ থেকেই সবকিছু এসেছে, সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন এবং শেষ পর্যন্ত এ সবই স্রষ্টার দিকে ফিরে যাবে। এখন কেউ যদি মনে করে যে এটা স্রষ্টার মধ্যে বিলীন হয়ে যাবে, সে মনে করতে পারে। এই মহাবিশ্ব যদি না থাকে তাহলে কি থাকবে? একমাত্র আল্লাহ থাকবেন। এখন যে জিনিসটি অস্তিত্বহীন হয়ে যাচ্ছে, যে বস্তুটি অস্তিত্বহীন হয়ে যাচ্ছে, সে কোথায় যাচ্ছে? এটা একটি চিন্তার বিষয়। অতীতে যে সমস্ত গ্রন্থাবলী নাজিল করেছেন আল্লাহ পাক, সে সমস্ত গ্রন্থের ভিতরে এই জাতীয় তথ্যাবলী ছিল, যে কারণে মানুষ ভুল করে ভ্রমক্রমে বস্তু জগৎকে সৃষ্টিকর্তা বানিয়ে নিয়েছে এবং বলছে, যেমন হিন্দুরা বলছে বহু রূপে বিরাজে ঈশ্বর, বহু রূপে বিরাজে ঈশ্বর, স্রষ্টায় সৃষ্টি এবং স্রষ্টায় বিলীন, এই জাতীয় কথাবার্তা তারা বলে থাকে। কিন্তু স্রষ্টা তো বহুরূপে বিরাজেন না, স্রষ্টার বহুরূপ নাই। আপনি যে কোনো বস্তুর মধ্যে স্রষ্টাকে খুঁজলে পাবেন না। স্রষ্টা সর্বত্র বিরাজমান, কথা সত্য। স্রষ্টা সবকিছু দেখেন, সবকিছু শোনেন, সবকিছু জানেন, সবকিছু তার নখদর্পণে, সবই সত্য। কিন্তু স্রষ্টা একজন, তার বিভিন্ন রূপ নাই, বিভিন্ন রূপ নাই। তিনি রূপ ধারণ করতে পারেন বিভিন্ন, সেটাও সত্য। কিন্তু তার অর্থ এই নয় যে তিনি মানুষ হয়ে কিংবা শূকর হয়ে কিংবা কূর্ম হয়ে, মানে কূর্ম মানে আপনার কচ্ছপ, কচ্ছপ হয়ে পৃথিবীতে জন্মাবেন। হিন্দুদের দশটি অবতার, বিষ্ণুর দশটি অবতার, দশ অবতারের মধ্যে একটি অবতারের নাম হলো কূর্মাবতার।
কূর্মরূপে নাকি স্রষ্টা পৃথিবীতে এসেছেন। একটা অবতারের নাম বরাহ, মানে শুকর, শুকর হয়ে নাকি তিনি পৃথিবীতে এসেছেন। নাউজুবিল্লাহ। সৃষ্টিকর্তার এমন কি দায় পড়েছে যে তিনি সৃষ্টির কোনো একটি রূপ ধারণ করে মানুষের মাঝে আসবেন এবং মানুষকে ধোকা দিবেন? এটা তো ধোকা দেওয়া। সৃষ্টিকর্তা কাউকে ধোকা দেন না, কোন রকম ধোকা দেন না। আল্লাহ পাক মানুষের জন্য তার দিনকে সরল করেছেন, তার রাস্তাকে সরল করেছেন। মানুষের সাথে তার সম্পর্ক হলো সরল সম্পর্ক, কোন রকম গরলতা নাই, কোন রকম বিভ্রান্তি নাই, কোন রকম ফাঁকিবাজি নাই, ধরিবাজি নাই, চালাকি নাই, ফাজলামি নাই, লীলা খেলা নাই, অত্যন্ত সরল। এই আয়াত অত্যন্ত সরল। যা কিছু নভমণ্ডলে আছে, যা কিছু ভূমণ্ডলে আছে, সবই আল্লাহ এবং আল্লাহর দিকে সবকিছু প্রত্যাবর্তিত হয়। শেষ কথা, এখানে কোনো ঘোর প্যাচ নেই। কাজে এই আয়াতের ভুল ব্যাখ্যা করে কেউ যদি ঈমান হারায় তাহলে সে ভুল করবে। নাস্তিক্য কিংবা শিরকের কোনো স্থান ইসলামে নাই। বস্তুকে আল্লাহর সমপর্যায়ে নিয়ে যাওয়া যাবে না, কিংবা আল্লাহ বস্তুতে বিলীন হন অথবা বস্তু আল্লাহতে বিলীন হয়, এই জাতীয় কথাবার্তা বলা যাবে না। এখানে বলছে আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হয়, আল্লাহর মাঝে বিলীন হয়ে যায়, সেটা কিন্তু সত্য নয়। তবে হ্যাঁ, আয়াতুল কুরসিতে সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, সেখানে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক সবকিছুকে বেষ্টন করে আছেন, তার মানে সবকিছু আল্লাহর মাঝে নিমজ্জিত আছে। এর অর্থ এই নয় যে তিনি বহুরূপে বিরাজ করেন, এর অর্থ হলো এই আল্লাহ সর্বত্র বিরাজমান, সর্বত্র বিরাজমান, একই সত্তা নিয়ে সর্বত্র বিরাজমান থাকা যায়, তার জন্য তার বহু রূপ ধরার দরকার নাই। কখনো শ্রীকৃষ্ণ কখনো রামকৃষ্ণ হওয়ার কোনো প্রয়োজন নাই, এগুলো হয় না। যিশুর রূপ ধরে ক্রুশবিদ্ধ হয়ে মানুষকে ধোকা দেওয়া, এটা হয় না। আল্লাহ পাক এসব করেন না। আল্লাহ পুত্রও হন না, পিতাও হন না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি জন্ম দেন না, জন্ম নেন না এবং তার সমান কেউ নাই। এক কথায় ইসলাম ছাড়া বাকি সমস্ত ধর্মকে খারিজ করে দেওয়া হলো। সূরা ইখলাসের এই দুটি আয়াতে সমস্ত অন্য সমস্ত ধর্মকে খারিজ করে করে দেওয়া হয়েছে। অন্য সমস্ত ধর্মের যে বিশ্বাস, অপবিশ্বাস, এগুলো খারিজ হয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।